যে কোনো খাবার যদি প্রসেস করে তৈরি করা যায় সেটা খেতে অনেক মজা হয়। যদি ভালোবাসা দিয়ে রান্না করেন সে রান্না মজা হবেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা কাজে লেগে পড়ি। এটা দেখে নিশ্চয়ই বুঝেছেন এটা বিটরুট। বিটরুটের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, যেসব বাচ্চারা অ্যানিমিয়াতে ভুগছেন, তাদের জন্য এভাবে খাওয়াবেন। শুধু কাঁচাটা অনেক সময় অনেকেই খেতে পারে না, সেটা রান্না করে কিন্তু খাওয়া যায়। আর সেইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিভাবে রান্না করি আমি, হয়তো অনেকেই করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেসব খাবারে পুষ্টিগুণ বেশি থাকে সেসব খাবারগুলো একটু বেশি বেশি করে খাবেন, কেউ বাচ্চাদেরকেও খাওয়াবেন। আমি এটা ভাজি কেটে নিয়ে ফিরে আসছি। ভাজি কাটা হয়ে গেছে। এটা টেস্ট কিন্তু একদম মূলা। আপনি যদি মূলার মতো করে খান তাহলে মূলার মতো লাগবে, আবার যদি গাজর মনে করেন যে গাজর খাচ্ছি, মনে গাজরের মতোই লাগছে। পরিমাণ মতো তেল দিলাম, এক চিমটি গোটা জিরা দিলাম, একটা শুকনো মরিচ দিলাম। এটা একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। আর এইভাবে ফোড়ন দিলে ভাজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা রসুন কুচি দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের প্রচণ্ড ঝাল, সেজন্য দুইটাই দিয়েছি। এর চেয়ে বেশি দিলে ঝাল হচ্ছে প্রচণ্ড, খাওয়া যায় না। এই যে বাদামি রং হয়ে গেছে, হ্যাঁ, এই যে এইরকম সাইজ হবে, এর চেয়ে বেশি লাল করতে যাবেন না, তাহলে রসুনের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার কেটে রাখা বিটরুটগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। বিটরুট কে কে এভাবে খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই বিটরুটটা এখন সিজনের সময় দাম অনেক কম, একটু বেশি করেই খাবেন। অফ সিজনে অনেক দাম থাকে। আর এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, প্রেশার নিয়ন্ত্রণ করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, লিভার ভালো রাখে, হার্ট ভালো রাখে, রক্ত স্বল্পতা দূর করে, অনেক পুষ্টিগুণ। এই কথাগুলো যাচাই করার জন্য আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, বিটরুটের পুষ্টি গুণাগুণ সম্পর্কে জেনে নিতে পারেন খুব ভালো করে। লবণ দিয়েছি স্বাদ মতো, সেটা বলতে ভুলে গেছি। লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন, ঝাল আর লবণ। একটু পানি দিয়ে দিলাম, সেদ্ধ হওয়া লাগবে। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জালটা এই সময় খুব বেশি জোরে দিব না, লো আঁচে রেখেছি। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবারও 5 মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখে নিব সেদ্ধটা কেমন হয়েছে। সেদ্ধ হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি শুকনা করব না, এরকম করেই নামাবো। চুলা অফ করে দিয়েছি।
এমন রস রস থাকলে খেতে ভালো লাগবে। চুলা থেকে নামিয়ে এবার পরিবেশনের জন্য নিয়ে আসবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।